আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। ছয়শো আটত্রিশ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাণী সম্পদ অধিদপ্তর। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন এক নজরে জেনে নেব, তারপর বিস্তারিত জানবো। এখানে কেশিয়ার পদে আর চুয়ান্ন জন লোক নিয়োগ করবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এক চারশো একষট্টি জন লোক নিয়োগ করবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে উনচল্লিশ জন, স্টোর কিপার পদে চারজন, সহকারী স্টোর কিপার পদে চারজন, ড্রাইভার পদে উনপঞ্চাশ জন, ড্রাইভার পদে পাঁচজন, মিল্ক ভ্যান ড্রাইভার পদে দুইজন, ট্রাক ড্রাইভার পদে ছয়জন, ড্রাইভার ট্রলি এই পদে চারজন, ড্রাইভার লরি এই পদে চারজন, পিক আপ ড্রাইভার পদে দুইজন, ড্রাইভার পাম্প বা পাম্প চালক পদে চারজন লোক নিয়োগ করবে। এই মোট মিলে ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ করবে। তো আমরা এখন এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো প্রথমেই আমরা দেখব ক্যাশিয়ার। এ পদের বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে লোক নিবে চুয়ান্ন জন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনুন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস, এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন থাকতে হবে। এখানে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন তা হলো ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর এবং বরগুনা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এখন আমরা দেখব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানেও গ্রেড ষোলো, পদসংখ্যা চারশো একষট্টি জন। এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করবে। এখানে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হবে, অর্থাৎ এইচএসসি পাস। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতা প্রতি মিনিটে ইংরেজিতে গতি হতে হবে বিশ শব্দ এবং বাংলায়ও বিশ শব্দ। এখানেও আবেদন করতে পারবে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর এবং বরগুনা জেলার প্রার্থীরা। এরপর দেখব আমরা ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানেও বেতন গ্রেড ষোলো, এখানে লোক নিবে উনচল্লিশ জন।
কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অন্যত দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানেও কম্পিউটার পারদর্শী হতে হবে। এখানে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনার প্রার্থীরা আবেদন করতে পারবে। তারপরে দেখবো আমরা স্টোর কিপার। এখানে লোক নেবে চারজন। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানেও কম্পিউটার পারদর্শী হতে হবে। বাকি জেলাগুলো আপনি দেখে নেবেন আপনার জেলা আছে কিনা, এগুলো দেখছি না। সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, এখানেও নেব চারজন লোক নিয়োগ করবে। এখানেও কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে সে একই জেলার লোকেরাই থাকছে। এরপর আছে ড্রাইভার উনপঞ্চাশ জন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্যত জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণীর পাশ হলেই হবে। বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং হালকা এবং ভারী লাইসেন্সের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ট্রাক্টর, এখানে পাঁচজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্যত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানেও তিন বছরের লাইসেন্স থাকতে হবে। মিল্ক ভ্যান ড্রাইভার, এখানেও দুজন লোক নিয়োগ করবে। এখানেও অষ্টম শ্রেণী পাস। ট্রাক ড্রাইভার পদে ছয়জন লোক নিয়োগ করবে। এখানেও অষ্টম শ্রেণী পাস এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ট্রলি, এখানেও চারজন লোক নিয়োগ করবে, অষ্টম শ্রেণী পাস, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার লরি, এখানেও চারজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবার পিক আপ ভ্যানে দুইজন, এখানেও অষ্টম শ্রেণী পাস, তিন বছরের অভিজ্ঞতা। ড্রাইভার পাম্প, এখানে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনুন্নত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই নিয়ে সর্বমোট ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ করবে। এখানে আছে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবার আমরা আবেদনের শর্তগুলো দেখব। অনলাইনে আবেদন করতে হবে, কোনোরূপ লিখিত আবেদন গৃহীত হবে না। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তরের website D L S dot gov dot B D এর অনলাইন নিয়োগ আইকনে পাওয়া যাবে। অর্থাৎ আমরা এখানেও যা দেখব ওখানেও তাই আছে। আবেদন শুরু হবে আঠারো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকা এবং যা চলবে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত।
প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনলাইনে আবেদনপত্রের হার্ড কপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সনদ, নাগরিকত্ব সনদ, কোটা সাপেক্ষে প্রমাণের সত্যায়িত অনুলিপি দুই সেট ডকুমেন্ট দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল মূল কপি প্রদর্শন করতে হবে। অর্থাৎ আগে আপনার এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে যদি আপনি টিকে যান তখন মৌখিক পরীক্ষা হবে, তখন এইগুলো নিয়ে আপনার যেতে হবে। এখানে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর দুইশো টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের কোড নম্বরে দেওয়া আছে, এই নাম্বারে অথবা এই নাম্বারের মাধ্যমে জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্র ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এখানে উনিশ মে দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনপত্র তথ্যাদি পরীক্ষা গ্রহণের কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় আবেদনপত্র দাখিল বা সাবমিট করার পূর্বে পূরণকৃত তথ্যাদি যথাযথভাবে আবেদনকারী নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। এখানে একটি কথা বলা আছে, নিয়োগ বিষয়ের নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনকারীদের লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। তো এই ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের ছয়শো আটত্রিশ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনি যদি এখানে আবেদন করতে চান তাহলে অবশ্যই উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের আগেই আবেদনটি সম্পন্ন করবেন। তো এরকম বাছাই করা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাকরির খোঁজ চ্যানেলের সাথে থাকবেন। তো দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।